আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা মোবাইলে অথবা পিসিতে আপনারা হচ্ছে ব্রডব্যান্ড ইন্টারনেট বা ওয়াইফাই কানেকশন দিয়ে আপনারা ইন্টারনেট চালাচ্ছেন অথবা আপনি ইন্টারনেট ব্রাউজিং করছেন। এখন অনেকেরই একটা ধারণা যে আমি যে ইন্টারনেটটা ব্যবহার করছি সেই ইন্টারনেটটির স্পিডটা আসলে কত, অথবা অনেকেই চাচ্ছেন যে আপনি আপনার ব্যবহৃত ইন্টারনেটের স্পিড টেস্ট করে দেখতে যাচ্ছেন যে কত এমবিপিএস আপনি আপলোড আপনি পাচ্ছেন অথবা আপনি ডাউনলোডে কত ইয়ে পাচ্ছেন, সেটা সব কিছু হচ্ছে থাকছে আজকে একটি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, আপনাদেরকে যে কাজটা করতে হবে, এটার জন্য কোনো অ্যাপস আপনাদেরকে ইনস্টল করতে হবে না, জাস্ট হচ্ছে আপনারা যে কোনো ব্রাউজার দিয়ে আপনারা সেটা কম্পিউটার থেকেও করতে পারেন অথবা মোবাইল দিয়েও করতে পারেন, কাজটা কিন্তু একই। তা আমি আপনাদেরকে মোবাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই হচ্ছে আপনাদেরকে আমি বলবো যে গুগল যে ক্রোম ব্রাউজারটা রয়েছে আমি সেটাতে চলে যাচ্ছি। তো গুগল ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর আপনারা এখানে আমি আপনাদেরকে দুইটা দেখিয়ে দিব, ঠিক আছে? তো এখানে আপনার দুইটা ওয়েবসাইট আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ফার্স্ট যেটা দেখাবো সেটার জন্য আপনারা এখানে সার্চ বারে যাবেন এবং এখানে লিখবেন যে নেট স্পিড। ওকে, নেট স্পিড লেখার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইন্টারনেট স্পিড টেস্ট বা netspeed.net এটা লিখবেন। এরপর ফার্স্ট যেটা রয়েছে এটাতে জাস্ট হচ্ছে একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে গো, হ্যাঁ, তো এখন হচ্ছে এখানে আপনাকে দিয়ে দিবে যে আপনি যে নেটটা আপনি ব্যবহার করছেন সেখান থেকে আপনি ডাউনলোডে কত স্পিড পাচ্ছেন এবং আপলোড করলে সেখান থেকে আপনি কত স্পিড পাচ্ছেন, সব কিছু কিন্তু থাকছে এখান থেকে। ওকে, তো এখন দেখুন এখানে কিন্তু আমার এই যে চলে আসলো। তো আমার এটা যেহেতু স্বল্প একটি লাইন দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো এখানে দেখুন ডাউনলোড কিন্তু আমাকে দেখাচ্ছে যে আমি মিনিমাম অ্যাভারেজ কিন্তু 5 Mbps কিন্তু আমি পাচ্ছি, এবং একই সাথে আমি যদি আপলোডে যাই সেক্ষেত্রে আমি কিন্তু আপলোডও কিন্তু 5 Mbps, তার মানে ধরে নেওয়া যায় যে আমার নেট স্পিড মিনিমাম হচ্ছে আপ টু 10 Mbps এর ভিতরে। ওকে, এবং একই সাথে আমার যে আইপি অ্যাড্রেসটা সেটা কিন্তু এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বাংলাদেশ থেকে আমি যে ভিডিওটা তৈরি করছি বা আমার যে আইপি অ্যাড্রেস সেটা যে বাংলাদেশে অথবা কান্ট্রি যে রিজিয়ন রয়েছে সেটা কিন্তু বাংলাদেশে, সেটাও কিন্তু এখান থেকে শো করছে। তো আপনারা এই একটি ওয়েবসাইট রয়েছে, এটার মাধ্যমে যেমন ইন্টারনেট স্পিড টেস্ট আপনারা করতে পারেন। একই সাথে আমি যদি আপনাদেরকে দেখাই এখন আরেকটা ইন্টারনেট স্পিড টেস্ট যদি দেখাই, আবার সেম একইভাবে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর দেন হচ্ছে আপনারা এখান থেকে লিখবেন যে ফাস্ট, জাস্ট fast.com এটা লিখবেন। লেখার পরে যে এখানে প্রথম যে ইন্টারফেসটা রয়েছে এটাতে জাস্ট হচ্ছে একটি ক্লিক করবেন। তো ক্লিক করলে এখানে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে যে আপনার এখন কত Mbps এর লাইন আপনি ব্যবহার করছেন। ওকে, তো বন্ধুরা আমি কিন্তু এই যে যখনই আমার কোনো ইন্টারনেট স্পিড মানে টেস্ট করার প্রয়োজন পড়ে তখন কিন্তু আমি এই দুইটা ওয়েবসাইট থেকে কিন্তু মোটামুটি চেক করে থাকি বা কাজ করে থাকি। তো এই জন্য চিন্তা করলাম যে অনেকেই রয়েছেন যেটা মানে আপনারা চেক করতে চান, তো তখন কিন্তু আপনারা চাইলে এই দুইটা ওয়েবসাইট কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো একই সাথে আরেকটা জিনিস যদি বলে রাখি, এখানে দেখুন আমাকে কিন্তু শো করেছে আমার your internet speed test কিন্তু 5.2 Mbps। ওকে, আমি যেটা বলছিলাম, তো আমার কিন্তু দুইটা যে ওয়েবসাইট দেখালাম দুটাতেই কিন্তু অ্যাভারেজ কিন্তু 5 পয়েন্ট অ্যাবভ ছিল। ওকে, তো বন্ধুরা এইভাবেই কিন্তু আপনারা চাইলে আপনাদের ইন্টারনেট টেস্ট কিন্তু আপনারা আপনাদের ফোন থেকে করতে পারেন এবং সেম কাজটা আপনারা ডেস্কটপ বা ল্যাপটপ দিয়েও আপনারা কিন্তু করতে পারেন। তো আমার প্রিয় বন্ধুরা, আপনারা যারা কোনো কিছু ডাউনলোড করবেন, তো আপনারা যদি কোনো লোকাল সার্ভার বা লোকাল কোনো ওয়েবসাইট থেকে আপনারা যদি কোনো কিছু ডাউনলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা স্পিডটা কিন্তু বেশ ভালো পাবেন। এবং যদি আপনারা কোনো ইন্টারন্যাশনাল কোনো ওয়েবসাইট থেকে যদি কোনো কিছু ডাউনলোড করতে যান, তখন কিন্তু দেখা গেছে স্পিডটা কিন্তু একটু কম পেতে পারেন। তো এই কম বেশিটা কিন্তু এভারেজ কিন্তু হয়ে থাকে। বাট এখানে কিন্তু আপনি মোটামুটি একটা 70% বা 80% আপনি কনফার্ম থাকতে পারেন যে এই স্পিডটা আপনারা দেখাবে এটা 70 থেকে 80% শিওর হবে। তো এভাবেই চাইলে আপনারা আপনাদের ইন্টারনেট স্পিড টেস্টটা আপনারা এভাবে করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং যারা এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।